আসিফ মাহমুদ ও সাকিব আল হাসানের পাল্টাপাল্টি পোস্টে তোলপাড় নেট দুনিয়া। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে পোস্ট দেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক ও সাবেক এমপি সাকিব আল হাসান। তিনি লিখেন, শুভ জন্মদিন আপা, এবং গণভবনে তোলা একটি ছবি যুক্ত করেন। এরপরই যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমিই ঠিক ছিলাম। আলোচনা শেষ। নেটিজেনরা মনে করছেন এই মন্তব্য সাকিবকে উদ্দেশ্য করেই করা হয়েছে। বিষয়টি সাকিবও বুঝতে পেরে নিজের আরেক পোস্টে লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না। ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে।